আজ দিনটা শুরু করছি বন্ধুরা আমার ঠাকুরকে দেখিয়ে, ঘরের ঠাকুর পুজো দেওয়া হয়ে গেছে। আর এই নীল নীল ফুলগুলো দেখছো বন্ধুরা, এটা এটা তোমরা অনেকেই জানো যেটা কী ফুল, এটা থোকা নীলকণ্ঠ। আমার ছাদে গাছ আছে দুখানা, তা সেই গাছে প্রচুর পরিমাণে এই ফুলগুলো ধরেছে। আর থোকা, এটা এক পাটি না, এটা হলো পাঁচটা পাপড়ি দিয়ে নীলকণ্ঠটা দেখতে এত ভালো লাগে কি বলবো। তা যখন ভাদ্র মাসে পুজো হয়, বাড়ির পুজো, তখন হয়তো একটা দুটো ফোটে, আর এখন একভাবে জল হচ্ছে বলে মানে ফুলগুলো অতিরিক্তই ফুটেছে। পদ্মর গাছটা লাগানো আজ প্রায় তিন বছর হবে, আমি তিন বছর লাগিয়েছি, আর সেই থেকে একইভাবে গাছ বেরোচ্ছে। আর গাছ এই দেখো পাতা ছেড়েছে নতুন। ছাদে এসছি বন্ধুরা, ছাদে এসে দেখি এই দেখো আপেল গাছটা সুন্দর, মানে এই কদিন একভাবে নিম্নচাপ যেহেতু গাছপালাগুলো জল পাচ্ছে, খুব সুন্দরভাবে গাছপালাগুলো সবুজ পাতা ছাড়িয়ে দিয়েছে, এত সুন্দর। আর এই পাশে নীলকণ্ঠ গাছটাতেই ফুলগুলো আমি সকালবেলা তুলে নিয়ে গেছি। এ দেখো সবেদা গাছ, সবই তোমাদের দেখাই যে সবই আমার টবে লাগানো, যেহেতু নিচে ছাগলের প্রচণ্ড উৎপাত করে, ছাগল থাকলে বাড়িতে বাড়িতে আমাদের নেই, সবই অন্যের ছাগল এসেই মানে জ্বালাতন করে, সবুজ গাছ দেখলে খেয়ে নেয়। এটা আমলকি গাছ, আমলকি গাছটা বেশ বড় হয়ে গেছে, সবই আমার সুস্মিতা নার্সারি থেকে কেনা। আর এটা হলো করমচা, করমচা না সরি, এটা হলো তোমার চেরি ফল গাছ, দুটো ফলও এসেছিলো, তা প্রচণ্ড টক বন্ধুরা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও।